বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ভোট পরবর্তী হিংসার ছবি ধরা পড়ল ডোমকলে। বাম কংগ্রেস জোট করার অপরাধে পোড়ানো হলো সবজির দোকান। অভিযোগের তীর তৃণমূলের দিকে। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে Murshidabad এর ডোমকল থানার বাগডাঙ্গা এলাকায়। জানা গিয়েছে, গত বুধবার সন্ধ্যায় মোজাম্মেল হক নামের এক জোট সমর্থককে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সাবধানে থাকার হুঁশিয়ারি দেন। তারপরেই ভোর রাতে তার সহ আরও দুটি সবজির দোকান পুড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ করা হয়েছে।
আমি আগে টিএমসি করতাম। টিএমসি করার পর এবার জোটে এসছে আমার স্বামী। জোটে আসার পর টিএমসি যারা ছিল তাদের রাগ, সন্ধ্যাবেলায় বলে যে তুই সাবধানে থাকিস, তোর ক্ষতি হতে পারে। তখন আমার স্বামী আমাকে গিয়ে বলে, বলছে ঠিক আছে, যখন হবে তখন দেখা যাবে। তাই বলে রাত্রে আমরা ঘুমিয়ে আছি। ঘুমিয়ে দেওয়ার পর স্বামী 1টা 2টার পর চলে যায় মাল আনতে। তারপরে 3টা 18-তে ফোন আসছে যে তোমাদের ঘরে আগুন লেগেছে। তা আগুন লেগেছে তখন আমরা বুঝতে পারি যে কথা যে বলিছে সেই লাগাবে আগুন। তা আমাদের এখন সন্দেহ, তারা যারা এই কথা বলেছে তারাই লাগিয়েছে, তারা টিএমসি তৃণমূল। আমাদের অনেকই তো আমাদের অ্যাভেলেবেল মাল থাকে, অনেক টাকারই মাল আছে। আমার স্বামী নানান রকমের সবজি রাখে দোকানে। আমার তো এখন আইডিয়া নাই, আমার স্বামী যে আপনাদের আসার পর যাওয়ার কথা আছে থানায়। শত্রুতা আমাদের ছিল না, এখানে টিএমসি থেকে জোটে আসার কারণে শত্রুতা, এর একটাই কারণ।
বিষয়টা হচ্ছে একটা রাজনৈতিক লোকসভা যে রাজনৈতিক একটা কর্মকাণ্ড হলো আমাদের এলাকায়, গোটা ভারতবর্ষ জুড়ে, এটা আমরা মনে করছি যে এটা রাজনৈতিক প্রতিহিংসার কারণ। তার কারণ এখানে যারা অভিযোগ করছে তারা প্রত্যেককেই এবার জোট কর্মী, জোটের হয়ে ভোট করেছে। আমরা চাই যে পুলিশি তদন্ত সাপেক্ষ যারা দোষী তাদের একটা উচিত মানে শাস্তি হোক, এইটা আমরা দাবি করছি যে তদন্ত সাপেক্ষ। এটা আমার ব্যক্তিগত মতামত যে অভিযোগ যারা করছে তারা বলতে চাইছে যে এটা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা করেছে, তার একটা রাজনৈতিক যে প্রতিহিংসা তার ফল হিসাবে এটা আমরা উপলব্ধি করলাম বাগডাঙ্গায়। এটা হচ্ছে এই যে জোট কর্মীরা জোটে ভোট করেছে, বিগত দিনে তো প্রকাশেই বললেন যে তৃণমূল করেছে, তারা এবার হচ্ছে জোটে ভোট দিয়েছে, সেই কারণে এটা রাজনৈতিক প্রতিহিংসা।
নমস্কার, আমি মধুরকুল জিপি প্রধান বাবু মণ্ডল। তো আমি সকালবেলা এসে শুনলাম আমার কর্মাধ্যক্ষ, আমার এক্স কর্মাধ্যক্ষ, আমার পঞ্চায়েত সমিতির মেম্বার সঞ্জু এবং আমার মেম্বার ধুলু ফোন করেছিল। তা আমি এসে যতটুকু শুনলাম, কে মানে ওর যা পরিস্থিতি, ও কোন দল করলো, আগে কি করেছিল, তো সেটা দেখে আমাদের লাভ নাই। যদি ঘটনাটা ঘটে থাকে, কে করেছে সেটা সঠিক তদন্ত হওয়া উচিত। তবে আমি এইটুকু মনে করি যে ওর আজকে নাকি 3-4টে হালখাতা আছে আপনার আলু ফালু, আলুর দোকানে ওদের মহাজনের। তো ওর যা চালের দোকান বা টিনের উপরে টিন আর নিচে আপনারা জানেন যে চারিদিকে চাল, তো এখানে ওর মানে 10টা হাজার টাকা রাখার মতোও মানে পরিস্থিতির ঘর না। যদি বিরোধীদের নাম দেয়, আমরা যদিও বিরোধী ওদের, তা আমরা ওদেরকে কোনোদিনই বিরোধী ভাবিনি। আমরা যে কোনো যখন সময় পাই তখনই আমাদের এখানকার যারা আমাদের নেতৃত্ব আছে তখন তারা হেল্প করে। আর আমরা অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, আমাদের বিধায়ক জাফিকুল ইসলাম, আমাদের ওর নেতৃত্বে আমরা চলি। আমরা কারো ক্ষতি করার চেষ্টা করিনি, আমরা সব সময় সারাক্ষণ মানুষের পাশে। সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা কথা, এটা হচ্ছে পুরো চক্রান্তকারী কথা, এটা সিপিএম কংগ্রেসের জোটের একটা মদত দেওয়া কথা। টোটালটাই যেটা কথা হচ্ছে ওর প্রচুর টাকা আপনার একটা মহাজনের কাছে ওর ধার বাকি, যেটা শুনলাম, সেটাকে আমার মনে হয় সেটাকে মানে না দেওয়ার চক্রান্তে বাঁচার জন্যেও নিজে নিজে ঘটনাটা ঘটাতে পারে। সেটা আপনারা তদন্ত করেন, পুলিশ প্রশাসন আছে, আমাদের তাদের প্রতি আস্থা। কেউ কাউকে হুমকি দেয়নি। আমরা ওকে মানে এত গুরুত্ব দিই না জীবনে কোনোদিন যে ওকে আমাদেরকে ক্ষতি করতে হবে। আমাদের ওর থেকে অনেক কর্মী আমাদের সাথে আছে, তো একজনকে কোন কর্মী আমাদের কোন কার দলে চলে গেল সেটা আমাদের কোনো ম্যাটার করে না, এটাই আমাদের ব্যাপার।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।